মহিলারা হেজাব ষষ্ঠ হিজরি পর্যন্ত হেজাব, চেহারা ঢেকে চলতে হবে, মহিলাদের মাথা ঢেকে, শরীর ঢেকে, হ্যাঁ গোটা শরীর ঢেকে চলাফেরা করতে হয় বাইরে অপর পুরুষের সামনে। এই বিধান ষষ্ঠ হিজরি পর্যন্ত আসেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখছেন যে মুনাফিক আছে এখানে, কাফের আছে, তারপরে মুসলিম হলো তার সামনে অপর পুরুষ, বেগানা পুরুষের সামনে মহিলাদের এইভাবে চলাফেরা ঠিক নয়, চেহারা খুলে। তিনি আল্লাহ পাকের কাছে আকাঙ্ক্ষা করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বারবার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এমনকি আপনার স্ত্রীগণ, আমাদের বিবিরা, মুমিন মুহাজির আনসারদের বিবিরা, ইয়ারাহুন্নাল বাররু ওয়াল ফাজিরু, নেক লোকের নজরও পড়ছে আর বদ লোকের নজরও পড়ছে, এই দৃশ্য ভালো লাগছে না, একটা কিছু সমাধা হওয়া উচিত। আকাঙ্ক্ষা করছেন যে আল্লাহর একটা কোনো বিধান আসুক যে মহিলারা এভাবে চলাফেরা চেহারা খুলে করতে পারবে না। চেহারা পর্দা মনে রাখবেন, কিছু আলেমদের ফতোয়ায় ধোকা খাবেন না, এটা ঢিলা ফতোয়া, এটা সহি ফতোয়া নয় যে চেহারা খুলে চলাফেরা করবে। আসল তো রূপ আছে চেহারাতে, আসল তো আকর্ষণ আছে চেহারাতে, মহিলাদের দেখেই তবে কি, হ্যাঁ আসল যদি চেহারাই না দেখে, চেহারা দেখলেই তো সবকিছু টের পাওয়া যায়। আর চেহারাতে তো রয়েছে দুই দুই চার চোখ, তো ওখানেই তো আসল ফিতনা রয়েছে। হ্যাঁ, চেহারাতে রয়েছে মুচকি হাসি, তো ওইখান দিয়েই তো ফিতনা শুরু হয়। তাহলে চেহারা খোলা থাকলে আবার পর্দা হয়, এটি একেবারে ভুল কথা। যে কেউ বলুক না কেন তারা ভুল করেছে, আল্লাহ পাক তাদের ইসলাহ করার তৌফিক দান করেন এবং এই ভুল ফতোয়ার অনিষ্ট থেকে মুসলিম জাতিকে বেঁচে থাকা তৌফিক দান করেন। তো বলছিলাম যে এই আকাঙ্ক্ষা করছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো লাগছে না যে মুসলিম মহিলারা বাইরে চলাফেরা করবে আর চেহারা দেখবে একে অপর পুরুষরা, এইটা ভালো লাগছে না। আল্লাহ পাক হিজাবের বিধান সূরা আহজাবে না, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না মিন জালাবিবিহিন, আল্লাহ পাক যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন, আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন হিজাবের, যে বড় লম্বা চাদর দিয়ে, বড় ওড়না দিয়ে তারা লটকে নিয়ে ঝুলিয়ে দিয়ে, তখন এই রকমের পাতলা কাপড় ছিল না, হ্যাঁ আজকালকার যেমন নেকাব হয়েছে, এই ফাটলের ব্যবস্থা ছিল না, সুতরাং ওইভাবে তারা এক চোখ খুলে চলাফেরা করতেন হেজাবের হুকুম নাজিল হওয়ার পর। এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত ওহির অনুকূলে হয়েছে, বা ওহি পরে নাযিল হয়েছে তার মতের অনুকূলে। বদর যুদ্ধের বন্দীদের সম্পর্কে ওইরকম অবস্থা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত যে এদেরকে ছেড়ে দেওয়া হোক, রক্তপণ নিয়ে, মুক্তিপণ নিয়ে, মুক্তিপণ নিয়ে। আবু বকর বলছেন যে আত্মীয় স্বজন আর সব, তারপরে আমরা অভাবে আছি, মুক্তিপণ নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক, ফিদিয়া নিয়ে ছেড়ে দেওয়া হোক। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কত খারাপ আচরণ আপনার সাথে করেছে, আপনাকে এরা খুন করত।
সাহাবায়ে কেরামদের সাথে কত খারাপ আচরণ করেছে, আমাদের সাথে 13 বছর ধরে এরা কি করেছে, আজকে আমাদের হাতে এসেছে, এদেরকে ছেড়ে দেবো না? ছেড়ে দেওয়া হবে না, এদের সবগুলিকে হত্যা করতে হবে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতটি না নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পরামর্শের ভিত্তিতে আল্লাহ পাক পরামর্শ করতে বলেছেন, এসব বিষয়গুলিতে পরামর্শের ভিত্তিতে আবু বকরের পরামর্শটিকে প্রাধান্য দিলেন। আয়াত নাযিল হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, এই সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে যে এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক, এরপর আয়াত নাযিল হয়ে যে নবীর জন্য এটা উচিত হইল না। সূরা আনফালের আয়াত রয়েছে, ইনশাআল্লাহ আজকে অথবা আগামী সপ্তাহে আমাদের তাফসীর আছে। মা কানা লিনাবিয়্যিন আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখানা ফিল আরদ, কোন নবীর জন্য এটা সমীচীন নয়, উচিত নয় যে তার হাতে বন্দী না আসবে আর এসব বন্দীদেরকে পয়সা নিয়ে ছেড়ে দেবে, কখনো না, এটা উচিত নয়, যতক্ষণ পর্যন্ত এদের ভালো করে রক্ত প্রবাহিত না করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতের অনুকূলে কোরআন কারীমের আয়াত লৌহে মাহফুজ থেকে নাযিল হচ্ছে।